শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি এখন সকালবেলা বিছানা গোছাতে চলে এসেছি, রান্না প্রায় হয়ে গেছে। যেহেতু কালকে তোমাদের বললাম মায়ের শরীর খারাপ, আর কালকে রাতে ভীষণই শরীরটা খারাপ ছিল, ওই কারণে আজকে আমাকে একা হাতে সমস্ত কিছু করতে হচ্ছে। তারপরে বাড়িতে যে হেল্প করে সেও আজকে আর কাজে আসেনি, তারও শরীর খারাপ বললো, কালকে জানিয়েছে। এই কারণে এই যে রান্না হয়ে গেছে প্রায়, আর এখন বিছানা তুলতে আমি চলে এসেছি। এখন আমি বিছানাটা তুলে নেব। স্নান করে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এখন আমি দুধ খাবো, তার জন্য দুধের সরটা তুলে নেব। তোমরাও কি আমাদের মতো দুধের সর তুলে রাখো? আমরা কিন্তু তুলে রাখি, এটা দিয়ে পরে আবার ঘি তৈরি করব, তার রেসিপি আমি অবশ্যই তোমাদের দেবো। অবশ্যই এই রেসিপি আমরা তৈরি করেছিলাম আমি, কিন্তু আমাদের ভুলের কারণে রেসিপিটা আমার কাছ থেকে নষ্ট হয়ে যায়। এর রেসিপি আবার পরে তুলবো, যেহেতু এখনও অনেকটা দুধের সর কম আছে এখানে। এবার এটা গ্যাসে বসিয়ে দেব। আমার একটু দুধ একটু উষ্ণ গরম খেতে ভালো লাগে। দুধটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি এটা কাপে ঢেলে নিয়ে এখন খেয়ে নেব। তারপর আবার তোমাদের সাথে আসছি। যেহেতু আমার স্নান করা তাড়াতাড়ি হয়ে গেছে, পুচকুকে দুধ খাই আমি স্নানে চলে যাই, যেহেতু আবার ও স্নান করার পর আবার দুধ খেতে চাই। আর বাচ্চাদের স্নান করার পর অবশ্যই দুধ দেওয়া উচিত, তাহলে বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগবে না। কালকে তোমাদের দেখালাম কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর আজকে দেখো কালকে রাতে আর সকালের বৃষ্টিতেও গোলাপ ফুলটার বেহাল দশা। সমস্ত গাছগুলো দেখো কেমন নুয়ে পড়েছে, আর ভালো লাগে না। একে তো শীত, তারপরে আবার বৃষ্টি, তাও কিন্তু ঠান্ডা অতবি নাই, গরম পড়েছে ভালোই। এদিকে দেখো সব বাগানের মধ্যে সর্ষে ফুল হয়েছে। তোমরা কে কে সর্ষে ফুল খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখো গোলাপ গাছ হচ্ছে একসাথে কতগুলো কুড়ি এসছে। দেখো বন্ধুরা, কেউ বলবে কদিনকার বাচ্চা এখনই কত ঘাড় সোজা হয়ে গেছে, এখনই উঠে দাঁড়াতে চাই। দেখবে তোমরা কিভাবে দাঁড়ায়, দেখো। ওমা একটু দেখিয়ে দাও তো।
এই দেখো, এই দেখো দাঁড়িয়ে রয়েছে, শটাং শটাং দাঁড়িয়ে রয়েছে, দেখো দুষ্টু তাকিয়ে রয়েছে, দেখো দাঁড়িয়ে তাকিয়ে রয়েছে, দেখো তোমাদেরকে হাই করছে, হাই হাই বন্ধুরা কেমন আছো, হাই মামাসিরা কেমন আছো, সবাই ভালো থেকো।
ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো রান্নাঘরে সমস্ত কাজ শেষ করে চলে এসেছি ঘরে। আর এই দেখো পুচকুসোনাকে এখন কোলে নিয়ে নিয়েছি, ওষুধ খাওয়াবো। সিন দেখো কি করে, এতক্ষণ সারা দুপুর কোলে, বিকেলবেলার দিকেও একটুখানি ঘুমিয়েছে, আবার এই দেখো হাই তোলে এখন, কিন্তু ওই কোল ছাড়া নিচে ঘুমায় না। আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।